কাজ শক্তি ক্ষমতা, কাজ শক্তি ক্ষমতা। কাজের টপিকস কি? কাজ কাকে বলে? কাজ, এটার সংজ্ঞা অনেকভাবে দেওয়া যেতে পারে। ডিটেলস সংজ্ঞাটা হচ্ছে এরকম, কোনো বস্তুর উপরে বল প্রয়োগ করলে বলের দিকে যদি বস্তুর সরণ ঘটে, বলের দিকে যদি বস্তুর সরণ ঘটে, বল প্রয়োগ করলাম, বলের দিকে বস্তুর কি ঘটলো? সরণ ঘটলো। তাহলে এই বল ও সরণের গুণফলকে কাজ বলে। বল এবং সরণের গুণফলকে কাজ বলে। W equal to F into S, এটি তো আমরা পড়ছি, তাই না? এখন এরপরের যেটা বলা যায়, প্রবলেমটা হচ্ছে যদি এটা হেলানো হয়, তলটা যদি হেলানো হয়, বল আমি প্রয়োগ করলাম এই দিকেই, বল প্রয়োগ করছি কোন দিকে? হরিজেন্টালি, বাট সারফেসটা ইনক্লাইন। সেই ক্ষেত্রে বস্তুটা কি এই দিকে সরতে পারবে? বলের দিকে সরার অপশন আছে? তাহলে বলের দিকে না সরে বস্তুটা এই সারফেস বরাবর ওপরের দিকে সরবে, বুঝতেছো তো? বল আমি এরকম প্রয়োগ করলেও সরবে কোন দিকে? উপরের দিকে। তখন এই যে সরণটা যদিও বলের দিকে পুরোপুরি না হোক, সেই ক্ষেত্রে সরণের একটা অংশ কিন্তু বলের দিকে আছে। তাহলে এই যে যেই সরণের যে অংশ, এই অংশের অংশকে আমরা কি বলি বলতো? সরণের উপাংশ, সরণের উপাংশ। তাহলে বল, সেই ক্ষেত্রেও আমরা বলবো যে বল ও বলের দিকের সরণের গুণফলকে কাজ বলে, বল ও বলের দিকের সরণের অংশের গুণফলকে কাজ বলে। এই এই জন্যই বলা হয় বল ও বলের দিকের সরণের উপাংশের গুণফলকে কাজ বলে। তাহলে এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয়, ভূমির সাথে যদি এই সারফেসটা থিটা কোণে হেলানো থাকে, তাহলে সেই ক্ষেত্রে এটার নাম এস কস থিটা আমরা জানি। তাহলে ডাব্লিউ ইকুয়াল টু তো বল ও বলের দিকের সরণের গুণফল, তাই না? তাহলে এই ক্ষেত্রে এটা হয়ে যাচ্ছে এফ এস কস থিটা। আর আমরা শিখে আসছি ভেক্টর থেকে যে কোনো ভেক্টরের সাথে অপর ভেক্টরের আনুভূমিক উপাংশের গুণ করলে যেটা হয় সেটাকে আমরা কি বলি? ডট গুণ। সেটাকে কি বলা হয়? তাহলে কারণ আমরা শিখছি না A dot B equal to কি আসলে এ বি কস থিটা, বা A B cos theta equal to A dot B. তাহলে এফ ডট মানে F S cos theta equal to কি হবে? এফ ডট এস। বোঝা গেছে? এই জন্য আরও একটা সংজ্ঞা দেওয়া যায়, কাজের সংজ্ঞা, সেটা হচ্ছে বল ও সরণের ডট গুণফলকে কাজ বলে। বল ও সরণের ডট গুণফলকে কাজ বলে, কারণ দুইটাই ভেক্টর, এই ভেক্টর দুইটার কি গুণফল? ডট গুণফলকে কাজ বলে। কথা কি বুঝছো? তাহলে নাইন টেনে কিন্তু তোমরা এফ এস পর্যন্তই শিখছো, কিন্তু এখানে এসে তোমাদের এফ এস কস থিটা কেন শেখাচ্ছে? দেখো এই এফ এস কস থিটার সূত্রটা এটার জন্যও ফিট, এটার জন্যও ফিট। কেন? এই ক্ষেত্রে ভূমির সাথে সরণের এই সরণের দিকের অ্যাঙ্গেল কত? জিরো। আমি যদি এখানেও এফ এস কস থিটা বসাই এবং থিটার মান জিরো বসাই, সেটা এফ এসই আসে। কথা কি বুঝতেছো? তার মানে এই সূত্রটা, এই এফ এস কস থিটাটা এটার জন্য সঠিক, এটার জন্য সঠিক, কিন্তু শুধু এফ এস শিখলে এইটা সঠিক হলেও ওইটা আমরা পারবো না। এই জন্য এখন হায়ার স্টাডিতে এসে তোমাদের এইটা শেখাচ্ছে, বুঝতে পারছো? কিন্তু কিছু কিছু জায়গায় প্যাচ দিতেই পারে, প্যাঁচানো প্রশ্ন আসতে পারে কিভাবে এখান থেকে। মনে করো এরকম হেলানো সারফেস দিল, তলের দিকও তোমাকে হেলানোর কত ডিগ্রিতে আছে সেটাও দিয়ে দিল, কিন্তু বলটা ওইখানে দেখো, বলটা ভূমির দিকে, কিন্তু এবার বল দিল এই দিকে, বলটাও কি হেলানো, কত কোণে? থিটা কোণে। এই ক্ষেত্রে W equal to F S কত ডিগ্রি হবে? F S F S cos কত ডিগ্রি হবে বলো? এই থিটা বসাবা, জিরো বসবে, কারণ বল ও সরণের দিক একই, তখন এটা জিরো হয়ে যাবে। বুঝতে পারছো? সো এই এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, যে খালি মুখস্থ বসাই দিলা সেটা হবে না, বুঝতে পারছো? সো এরকম যদি আসে সেই ক্ষেত্রে এই বলও যদি হেলানো থাকে, আমাদের দেখতে হবে মোট কথা বল ও সরণের মধ্যে অ্যাঙ্গেল কত। কথা কি বুঝছো? এরপরে আসো, কোনো একটা বস্তুর ক্ষেত্রে এইরকম প্রশ্ন আসতে পারে যে হেলানো তল বরাবর কোনো একটি বস্তুর ভর দশ কেজি, কোনো একটি বস্তুর ভর কত? দশ কেজি। এই বস্তুকে এই হেলানো তল বরাবর দশ মিটার উপরে উঠানো হলো। কত মিটার উপরে? দশ মিটার উপরে উঠানো হলো। অ্যাঙ্গেল কত এটার? Thirty degree. এখন বললো অভিকর্ষ বলের বিরুদ্ধে এই বস্তুকে উঠাতে কত কাজ করতে হয়েছে। এখন বলো বল কোন দিকে? বল যেহেতু অভিকর্ষ বল, এই বলটা কোন দিকে, হরিজন্টালি না ভার্টিক্যালি? ভার্টিক্যালি, কারণ অভিকর্ষ বল তো কাজ করতেছে এই দিকে, তাহলে অভিকর্ষ বলের বিরুদ্ধে মানে উপরের দিকে উঠাইছো তুমি, তার মানে সেই ক্ষেত্রে সরণ কি এইটা, এইটা নাকি এইটা? এই ভার্টিক্যালটা, ভার্টিক্যালটা। তাহলে সেই ক্ষেত্রে ডাব্লিউ ইকুয়াল টু দেখো সেই ক্ষেত্রে তুমি ডাব্লিউ ইকুয়াল টু কি লিখবা? ডাব্লিউ ইকুয়াল টু তো আমরা জানি W equal to F S cos theta, F S cos theta. এই ক্ষেত্রে তোমাকে কস থিটা যদি বসাও তাহলে কস থার্টি ডিগ্রি বসালে তো এই অংশটা পাচ্ছ, কিন্তু তোমার তো দিতে হচ্ছে এইটা। তখন তুমি কস দিলে দিতে হবে সিক্সটি ডিগ্রি, কস দিলে দিতে হবে কত? সিক্সটি ডিগ্রি, কারণ তখন এই অ্যাঙ্গেলটাকে তোমার থিটা বিবেচনা করতে হবে। বুঝাইতে পারছি না বুঝো নাই? এবং এফ এর মানটা কই পাবা তুমি? M G S cos sixty degree. কথা কি বুঝছো? এই টাইপের অঙ্ক দেখবা আসে, আসছে এর আগেও। তাহলে অভিকর্ষ বলের ক্ষেত্রে বললে এই দিকের সরণটা হচ্ছে সরণ, এবং সেই ক্ষেত্রে অ্যাঙ্গেল হচ্ছে এইটা ব্যবহার করবা। সাইন থার্টি ডিগ্রি দিলে হইতো, কিন্তু যেহেতু কাজের সূত্রে সবসময় কস ব্যবহার হয়, তাহলে কসটাই ব্যবহার করা ভালো, অ্যাঙ্গেলটা ওইটা ব্যবহার করা ভালো। বুঝতে পারছো? তো এই হচ্ছে কাজের প্রথম কথাবার্তা। এরপরে কাজ কয় প্রকার হতে পারে বলো?
দুই প্রকার।
কাজ তিন প্রকার হতে পারে। লেখো, দিকের উপরে নির্ভর করে কাজ তিন প্রকার। দিকের উপরে নির্ভর করে, বল ও সরণের দিকের উপর নির্ভর করে, এইভাবে লেখো, বল ও সরণের দিকের উপরে নির্ভর করে কাজ কত প্রকার হতে পারে? তিন প্রকার।
সেটা বুঝছেন না।
হুম, কাজ বল ও সরণের দিকের উপরে নির্ভর করে কাজ তিন প্রকার। এক নাম্বার হচ্ছে ধনাত্মক কাজ, দুই নাম্বার হচ্ছে ঋণাত্মক কাজ, এবং তিন নাম্বারটা হচ্ছে শূন্য কাজ। কি কাজ? শূন্য কাজ। এবার দেখো ধনাত্মক কাজ কি? ধনাত্মক কাজ হচ্ছে যদি আমি বল প্রয়োগ করি এবং সরণের কিছু অংশ হলেও বলের দিকে সরে, কিছু অংশ হলেও কি কোন দিকে সরতে হবে? বলের দিকে সরে, তাহলে সেটা ধনাত্মক কাজ। কথা কি বুঝতেছো? দেখো আমরা বল প্রয়োগ করলাম ধরো এই দিকে, এদিকে খেয়াল করো সবাই, সরলো এই দিকে। দেখো পুরো সরণটা কিন্তু কাজের দিক মানে বলের দিকে নাই, বলের দিকে নাই, বাট এই যে যে সরণটা ঘটছে তার কিছু হলেও, কিছু অংশ হলেও কোন দিকে আছে? বলের দিকে আছে। তাহলে এটা কি কাজ? ধনাত্মক কাজ। যদি এটা অক্ষরেখায় চিন্তা করো, দেখো অক্ষরেখায় এটা প্রথম কোয়াড্রেন্টে থাকে। কোন কোয়াড্রেন্টে থাকে? প্রথম কোয়াড্রেন্টে। তার মানে নাইনটি থেকে সেটা কি হতে হবে?
নাইনটি থেকে ছোট আর জিরো থেকে বড়, জিরো থেকে বড় বা সমান, এবং নাইনটি থেকে অবভিয়াসলি কি হতে হবে? ছোট, কারণ নাইনটিতে হয়ে গেলে তো বলের দিকে কোনো সরণই থাকবে না, বুঝতেছো? তাহলে এই জায়গা থেকে, মানে এই জায়গা থেকে এই পর্যন্ত, যদিও এই নাইনটিতে মেশা চলবে না, এই পর্যন্ত, তাহলে এইটাকে আমরা সিগন্যাল মানে সাংকেতিক চিহ্নে কিভাবে লিখতে পারি? এটা হচ্ছে শূন্য থেকে বড় অথবা সমান, বাট নাইনটি থেকে ছোট। এইটা হলে থিটার মান জিরো থেকে সমান অথবা বড় এবং নাইনটি থেকে ছোট হলে কাজের মান কি হয়? ধনাত্মক। তাহলে এইখানে লিখে রাখো যে সেই ক্ষেত্রে থিটা কি হতে হয়? জিরো থেকে বড় অথবা সমান এবং নাইনটি থেকে ছোট হলে কাজের মান কি হয়? ধনাত্মক হয়। এবং লিখতে পারো যে যদি বলের দিকে বলের দিকে সরণের অংশ থাকে তখন তাকে কি বলা হয়? ধনাত্মক কাজ। ক্লিয়ার? ঋণাত্মক কাজ কি দেখো, বলের বিপরীতে, খেয়াল করো, বলের বিপরীতে সামান্য হলেও যদি অংশ থাকে, বলের বিপরীতে সামান্য হলেও যদি অংশ থাকে সরণের, তাহলে সেইটাকে কি বলা হয়? ঋণাত্মক কাজ। তাহলে সেটা কি, এই যে নাইনটি থেকে এই সাইডে যখনই সরণ ঘটবে, বল তো দিছো তুমি ওই দিকে, সরণ ঘটছে কোন দিকে? এইবার এই দিকে, উল্টা দিকে। তাহলে বলের বিপরীতে সরণ ঘটছে, এরকম যদি ঘটে তাহলে সেটাকে কি বলা হবে? ঋণাত্মক কাজ। এখন ঋণাত্মক কাজের ক্ষেত্রে থিটার মান কিভাবে হবে দেখো, থিটা নাইনটি থেকে কি হতে হবে? বড়, নাইনটির সমান কিন্তু হতে পারবে না, নাইনটি থেকে কি হবে? বড়, কিন্তু একশো আশির সমান কিংবা ছোট, মানে একশো আশি পর্যন্ত। তার মানে এই রেঞ্জে, এই রেঞ্জে যতক্ষণ থাকবে সেটা কি ঋণাত্মক, এই রেঞ্জে যতক্ষণ থাকবে সেটা ধনাত্মক। এগুলো এমসিকিউতে আসে, হ্যাঁ এমসিকিউতে আসে। সো শূন্য কাজ কখন হবে বলো? শূন্য কাজ হবে যখন বল ও সরণের মধ্যবর্তী কোণ থিটার মান নাইনটি ডিগ্রি হবে, মানে এই রেখার উপরে যদি থাকে তখন সেটা কি শূন্য কাজ, শূন্য কাজ। কথা কি বুঝতেছো? তাহলে এইদিকে এই অংশে ধনাত্মক, এই অংশে ঋণাত্মক, এই মিডিলে বা ওয়াই অক্ষের ওপরে যদি সরণ ঘটে তাহলে সেটা শূন্য কাজ, মন থাকবে? এখন এই এইখান থেকে একটা প্রশ্ন মাঝে মধ্যে আসে, সেটা হচ্ছে লেখো যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব নয় কোটি কিলোমিটার। র্যান্ডমলি লেখো, এক্স্যাক্ট মানটা আমার মনে নেই। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? নয় কোটি কিলোমিটার। পৃথিবী সূর্যকে তিনশো পঁয়ষট্টি দিনে একবার প্রদক্ষিণ করে। এরপরে তোমাকে প্রশ্নে পৃথিবীর ভর এবং সূর্যের ভরও দেওয়া থাকবে। কথা কি বুঝতেছো? পৃথিবীর ভর আপাতত লিখে রাখো, পৃথিবীর ভর ছোট হাতের এম আর সূর্যের ভর বড় হাতের এম, মানে ওই মানগুলো সংখ্যায় তোমাকে দেওয়া থাকবে, বুঝতে পারছো? উদ্দীপকে যখন থাকবে এগুলো সংখ্যায় দেওয়া থাকবে। এরপর প্রশ্ন করবে পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করলে পৃথিবী দ্বারা কৃত কাজের পরিমাণ নির্ণয় করো, কত কাজ হবে বলো? পৃথিবী যদি সূর্যকে একবার প্রদক্ষিণ করে এতে পৃথিবী দ্বারা কৃত কাজ কত হয় বলো তো? এইখানে সূর্য আছে, এই যে এটা হচ্ছে সান, এইটাকে রেভলভ করতেছে কে? পৃথিবী। এই এদিকে দেখো, এটা হচ্ছে আর্থ। সো আর্থ এবং পৃথিবী এবং সূর্য এভাবে প্রদক্ষিণ মানে সূর্য যখন প্রদক্ষিণ হচ্ছে পৃথিবী দ্বারা, এই পৃথিবী এই বিন্দু থেকে পুরোটা ঘুরে আবার যদি এই বিন্দুতে আসে তাহলে কাজ কত? এটা দুইভাবে লজিক দেওয়া যায়। প্রথম যে লজিকটা সেটা এই শূন্য কাজের এই লজিকটাই বেটার। সেটা কেমন? সূর্য পৃথিবীর সংযোগকারী রেখা বরাবর বল প্রয়োগ হচ্ছে, কি? Gravitational force. তো তোমাকে কনফিউজ করার জন্য পৃথিবী এবং সূর্যের ভর দেওয়া থাকবে সংখ্যায়, তুমি তো এই ফোর্স বের করতে পারবা। আবার যেহেতু এই দূরত্ব দেওয়া আছে নয় কোটি নয় কোটি কিলোমিটার, আরও দেওয়া আছে, তাহলে এফ বের করা যাবে না, G M M by R square. আবার আর দেওয়া আছে, পুরোটা ঘুরলে কত দূরত্ব ঘুরবে সেটা বের করতে পারবা না, দূরত্ব বের করা যাবে। তো এই দূরত্ব এবং এই ফোর্স গুণ করে অনেকে এই কাজের মান বের করে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখানে কাজের পরিমাণ শূন্য। কেন? এই সরণের দিক হচ্ছে স্পর্শক বরাবর এবং এই বল হচ্ছে ব্যাসার্ধ বরাবর, এবং এই দুজনের মধ্যবর্তী কোণ থিটার মান কত? Ninety degree. That means আমরা এই শর্ত মতে বলতে পারি যে F equal to sorry W equal to F S cos কত ডিগ্রি? Ninety degree. সৃজনশীলের ঘতে আসে প্রশ্নটা, বুঝতেছো? এই কথাগুলো জাস্ট সাজায় লিখলা এরকম একটা চিত্র দিয়ে, এই কজ নাইনটি ডিগ্রি, অতএব কাজের মান কত? শূন্য। কাজের মান শূন্য, কৃত কাজ কত হবে?
এখন ওইটাই আমি আসতেছি, দ্বিতীয় লজিক বললাম না দুইভাবে লজিক দেওয়া যায়। দ্বিতীয় লজিক দেওয়া যায় যে আমরা যদি এখান থেকে শুরু করে আবার ঘুরে এই পূর্বের বিন্দুতে ফিরে আসি, সরণের মান শূন্য। এই লজিকেও বলা যায় কাজের মান শূন্য। বাট ক্যাচাল আছে একটা, ক্যাচালটা হচ্ছে এইভাবে যখন ঘুরে আসার লজিক দিবা, এটা অন্যভাবে ব্যাখ্যা করা যায়, এখানে সরণ জিরো নাও বলা যায়। তারপরও আমি যদি সরণ জিরোও ধরি, এখন তোমাকে এই অঙ্কটা যদি আমি অন্য আরেকভাবে দেই যে পৃথিবী এইটা এখান থেকে এই অর্ধ অর্ধেক পরিমাণ ঘুরে আসতে কত সময় লাগে, তখন তুমি কাজের মান কত পাবা? তখন তো আর তুমি ওই লজিক দেখাইতে পারতেছো না। পৃথিবী অর্ধেক ঘুরে আসতে কত কাজ করে, সেখানেও তো শূন্য। তাহলে লজিক কোনটা সঠিক? এইটা দিয়ে বেটার, কারণ অর্ধেকের ঘূর্ণনেও তো শূন্য কাজ, তখন তো তুমি আর সরণ জিরো দেখাইতে পারতেছো না। বুঝছো বিষয়টা? তো প্রশ্ন যেভাবেই দিক, লজিক এইটা হচ্ছে বেশি স্ট্রং। বুঝতে পারছো?